এর মধ্যে আমাদের শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতার প্রক্রিয়া চলছে।
সিট কোথায় কোথায় দেবো এত দূর পর্যন্ত গড়িয়েছে আলোচনা।
বিজেপি আর তৃণমূল এই দুটো দল বাদ দিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে চাইছি।
ডিসেম্বর থেকে জানুয়ারি 4 দফা করে বৈঠক করেছি।
আমাদের এখন পর্যন্ত হুমায়ুন সাহেবের সাথে কিভাবে চলবেন, কি করবেন সেটা এখনো ডিসিশন হয়নি।
আইএসএফ, তাদের সঙ্গে আমরা কথা বলছি, এক দফা দু দফা আলোচনা হয়েছে, আরো কয়েক দফা আলোচনা হবে, তারপর আসন সমঝোতা হবে।
বামফ্রন্টের মুরদ নেই এই মোহাম্মদ সেলিমের নেতৃত্বে 294টা সিট লড়ার।
সবচেয়ে বড় ধর্মনিরপেক্ষতার ঝান্ডাধারী যারা আছে তারাই তো দেখলেন রাত্রিবেলা গোপন অন্ধকারে গিয়ে ওই 70%কে আর 30%-এর ভাগ করে 30%কে কেটে ভাসিয়ে দেবে ভাগীরথীর জলে, তার সঙ্গে মিটিং করে এলো।
এই যে তোলাবাজের সরকার, দুর্নীতিগ্রস্ত যে সরকারটা প্রতিষ্ঠিত হয়ে আছে, এটাকে ক্ষমতাচ্যুত করার আমাদের যে উদ্দেশ্য, সেটা আগামী দিনে বিজেপি আর তৃণমূল এই দুটো দল বাদ দিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে চাইছি। কিন্তু কংগ্রেসকে নিয়ে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে কংগ্রেসের রাজ্য নেতাদের কোনো কথা চলে না। এদের দিল্লির নেতারা, রাহুল গান্ধীরা বা দিল্লির যারা স্ক্রিনিং কমিটি আছে, সেই কমিটির নেতারা যা বলবে তার বাইরে এদের কিছু হবে না। আমি রাজ্যের যারা নেতা আছে, রাজ্যের যারা মানে তৃণমূলকে সরাতে চায়, ক্ষমতাচ্যুত করতে চায় এবং বিজেপিকে যারা রুখতে চায়, তাদের সঙ্গে এইসব ভাবাপন্ন মানুষদের সঙ্গে একটা সমঝোতা বা জোট সেটা হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। আমি ওনাদের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে খুব সুন্দর আলোচনা হয়েছে, উনিও আমার বক্তব্য খুব সুন্দরভাবে শুনেছেন। প্রায় 1 ঘন্টা 15 মিনিট 1 to 1 আমি আর সেলিম সাহেব বসেছিলাম। আরও অন্যান্য নেতৃত্বের সঙ্গেও আমাদের দীর্ঘদিন ধরে আলোচনা চলছে।
রাজনৈতিকভাবে সমঝোতা, আসন সমঝোতা, ভাগাভাগি এগুলো সব আলিমুদ্দিন স্ট্রিটে হয় বা অন্য রাজনৈতিক দল যদি কেরম থাকে তাদের সঙ্গে কথা বলা হয়। আমরা সে পর্যায়ে আছি। এজন্যই বামফ্রন্টের মধ্যে আমাদের শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতার প্রক্রিয়া চলছে এবং দু একদিনের মধ্যে সেটা শেষ হবে। আমরা আগে থেকেই বলে দিয়েছি, আগে বামফ্রন্ট, তারপরে অনেক বামপন্থী দল আছে, ব্যক্তি আছে, গোষ্ঠী আছে যারা বামফ্রন্টের মধ্যে নেই, কিন্তু এখন বিজেপি এবং তৃণমূলকে হারানোর জন্য তারা এক কাট্টা হচ্ছে, তাদের সঙ্গে কথাবার্তা চলছে। তাদের সঙ্গে আসন সমঝোতা হয়ে গেলে, বাম কনসলিডেশন হয়ে গেলে রাজ্যে, তার ভিত্তিতে যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে টেকসই লড়াই দেবে, শেষ পর্যন্ত থাকবে এবং মানুষের কথা, কাজের কথা, শিক্ষার কথা, স্বাস্থ্যের কথা, পরিবহনের কথা, রোজগারের কথা, 100 দিনের কাজের কথা, আবাসের কথা, ফসলের দামের কথা, সারের কালোবাজারের বিরুদ্ধে কথা বলবে, তাদের সঙ্গে আমরা কথা বলবো। সম্মেলন ডানকুনিতে হয়েছিল, সেখান থেকে আমরা বলেছিলাম বিজেপি তৃণমূল বিরোধী যারাই অবস্থান নেবে তাদের সবার সঙ্গে আমরা কথা বলবো। সিপিআইএম এর জোট সমঝোতা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে পরীক্ষিত হয়ে তার উপর তৈরি হয়। এতদিনের বামফ্রন্ট, 34 বছর বামফ্রন্ট সরকার চালিয়েছি আমরা, এতদিন আমরা ভোট লড়ছি, তাও তাদের মধ্যে আসন সমঝোতায় এখন আমরা ডিসেম্বর থেকে জানুয়ারি 4 দফা করে বৈঠক করেছি, কারণ কোনো যাতে ভুল বোঝাবুঝি না থাকে, সবাই ঐক্যবদ্ধ করতে পারে। তাহলে বামফ্রন্টের মধ্যে একটা ফ্রন্ট আছে, তার মধ্যে আসন সমঝোতা যদি 4 দফা আলোচনা করতে হয়, তারপরে বামফ্রন্টের বাইরে যারা আছে সিপিআই এমএল, আইএসএফ, তাদের সঙ্গে আমরা কথা বলছি, 1 দফা 2 দফা আলোচনা হয়েছে, আরো কয়েক দফা আলোচনা হবে, তারপর আসন সমঝোতা হবে।
দেখুন, আমরা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ জোট তৈরি করার চেষ্টা বিগত এক বছর ধরে চালাচ্ছি। সেই চালানোর জন্য আমরা ইগোকে সাইডে রেখে একাধিকবার বামেদের পার্টি অফিসে তথা আলিমুদ্দিন স্ট্রিটে এসে বসেছি, কথা বলেছি। এই পর্যায়ে আমাদের আলোচনা হয়ে আছে সিট কোথায় কোথায় দেবো, এত দূর পর্যন্ত গড়িয়েছে আলোচনা। কংগ্রেসের সাথে আমরা একাধিকবার চিঠি দিলেও সেই ধরনের রেসপন্স আসেনি। আনঅফিসিয়ালি আমরা যতটুকু জানতে পেরেছি, এত বড় ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনার এআইসিসির একটা ভূমিকা থাকে। গত রাত্রে জানতে পারলাম যে মোহাম্মদ সেলিম সাহেব এবং হুমায়ুন সাহেব আলোচনা করেছেন। কে কার সাথে আলোচনা করবেন, কোন পার্টি কার সাথে জোটে যাবে, সেটা আইএসএফ তো ঠিক করে দিতে পারে না। তবে আমাদের অবস্থান স্পষ্ট দিনের আলোর মতো, সেটা হচ্ছে যারা প্রকৃত অর্থেই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাইছেন এবং সেকুলার মাইন্ডে যারা চলে, শুধুমাত্র ওই পোশাক আশাকে সেকুলার নয়, কাজকর্মে সেকুলার, কথাবার্তা তো সেকুলার যারা চলে, তাদেরকে নিয়েই আমরা আপকামিং ইলেকশনে জোট করব।
সেক্ষেত্রে কি হুমায়ুন কোনো আপত্তি থাকবে?
যদি বামেদের থেকে
হুমায়ুনের প্রতি কোনো আপত্তি থাকতে পারে না?
হুমায়ুন সাহেবকে নিয়ে আমাদের অবস্থান অনেক আগেই আমাদের পার্টির পক্ষ থেকে ক্লিয়ার হয়েছে। আমাদের কাছে হুমায়ুন সাহেবের মানে একটা মেসেজ কনভে হয়েছিল, তার পার্টির কোনো এক নেতা কনভে করেছিল, দিয়েছিলেন, জানিয়েছিলেন। সেই মেসেজ আমি আমাদের রাজ্য কমিটি, কোর কমিটিতে কনভে করেছি। আমাদের এখন পর্যন্ত হুমায়ুন সাহেবের সাথে কিভাবে চলবেন, কি করবেন, সেটা এখনও ডিসিশান হয়নি। সুতরাং যেটা ডিসিশান আমাদের এখনও নিইনি, সেই বিষয়ে তার থেকে বেশি কথা আমি বলতে পারবো না।
বামেদের সাথে কি জোট, বামেদের সাথে কি জোটের সম্ভাবনা রয়েছে?
ভরসা রাখছেন হুমায়ুন সাহেবের উপর? ভরসা আছে কি?
বামেদের সাথে কি জোটের সম্ভাবনা রয়েছে?
তা আমাদের সম্ভাবনা আছে বলি তো সিট কোন জায়গায় কোন জায়গায় দেবো না দেবো এই লিস্টের আদান প্রদানও হয়েছে।
হুমায়ুন সাহেবের উপর কি ভরসা আছে?
ভরসা ভয়ের প্রশ্ন তো এখানে আসছে না। আমাদের পার্টি যেটা আলোচনা করে ডিসাইড করবে সেটাই হবে।
মোহাম্মদ সেলিম সিপিএম এর রাজ্য সম্পাদক, তিনি নাকি কোন হোটেলে গিয়ে, যেখানে আবার বিজেপির নেতারা সব ওঠেন, বিজেপির নেতারা থাকেন, বিজেপির নেতারা বৈঠক করেন, খাওয়া দাওয়া করেন, সেখানে গিয়ে হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করেছেন মোহাম্মদ সেলিম। তো মোহাম্মদ সেলিমের আচরণ রাজনৈতিক দেউলিয়া ভিক্ষাপাত্র হাতে এখন হোটেলে হোটেলে ঘুরে বেড়াবার সংস্কৃতিতে গিয়ে সিপিএম দাঁড়িয়েছে।
তো মুরদ নেই, 34 বছর নাকি ক্ষমতায় ছিল। সিপিএম তো একা লড়ে না, বামফ্রন্ট অনেকগুলো দল মিলে লড়ে। তো বামফ্রন্টের মুরদ নেই। এই মোহাম্মদ সেলিমের নেতৃত্বে 294টা সিট লড়া, কখনো কংগ্রেসের পায়ে ধরতে যায়, কংগ্রেসকে এসো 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 এসো, কখনো নওশাদ সিদ্দিকীর পায়ে ধরে। এখন হোটেলে গিয়ে হুমায়ুন কবিরের সঙ্গে, আবার শুনলাম নাকি বলেছেন মন বুঝতে গেছিলেন। ও তো প্রথম প্রথম প্রেমে পড়লে হয়, মন দিল না বধূ, এরকম গাইতে গাইতে চলে গেছে মোহাম্মদ সেলিম হোটেলে। তো এখন এটা সম্পূর্ণ সিপিএম, যারা নীতি কথা বলে, বড় বড় কথা বলে, ঘুরে দাঁড়ানোর কথা বলে, তো তাদের কাছে কত বড় লজ্জা। আমরা এসব নিয়ে ভাবছিও না কি কার সঙ্গে বৈঠকে বসছে, তার চায়ের দাম কে দিচ্ছে, ও তারা বুঝবে। তৃণমূল কংগ্রেস উন্নয়ন, সম্প্রীতি, সংহতির উপর দাঁড়িয়ে বিপুলভাবে জিতে আসতে চলেছে। তাই দেখে এই দিশাহীন শূন্য পাওয়া পার্টি পাগল হয়ে গেছে। এবার যে সমস্ত টুকরো টুকরো অতৃপ্ত আত্মারা রয়েছে, তো তারা পাগলের মতো ছোটাছুটি করছে, ছোটাছুটি করছে। তো কেউ সবাই চাইছে, সবাই জানে তৃণমূল আসছে এবং কারুর একার ক্ষমতা নেই লড়াই করা, জেতা ফেতা পরের কথা, লড়াই করা। ভাবতে পারেন সিপিএম এত বড় বড় কথা বলে, তাদের নতুন প্রজন্মের কয়েকজনকে দেখি তাদের সব কি নাম, সব ভয়ঙ্কর, আগুন পাখি, সাবমেরিন, এসব নানা রকম নাম তাদের।
এখন রাজনীতির স্বার্থে তো অনেক কিছুই হচ্ছে। যারা ধর্ম মানে না, সবচেয়ে বড় ধর্মনিরপেক্ষতার ঝান্ডাধারী যারা আছে তারাই তো দেখলেন রাত্রিবেলা গোপন অন্ধকারে গিয়ে ওই 70%কে আর 30%-এর ভাগ করে 30%কে কেটে ভাসিয়ে দেবে ভাগীরথীর জলে, তার সঙ্গে মিটিং করে এলো। ওরা এখন রাত্রিবেলা মিটিং করছে, আমরা দিনের বেলা আপনাদের দেখাচ্ছি। আমাদের যা কিছু আছে দিনের আলোর মতো স্পষ্ট, গোপন কিছু নেই। সিপিআইএমকে সংখ্যাগরিষ্ঠ মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যাখ্যান করেছে। সিপিএম গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত। সেজন্য মোহাম্মদ সেলিমের নেতৃত্বে, তার কুশল নেতৃত্বে, সুজন চক্রবর্তীদের নেতা, তারা এখন একমাত্র ব্যাংক করেছেন ওই মুসলিম ভোট ব্যাংকের ওপরে। যদি কিছু করা যায়, কখনো প্রকাশ্যে গোমাংস খেয়ে, কখনো মুসলিম লীগকে সমর্থন করে, কখনো মুসলিম লীগের সঙ্গে সরকার চালিয়ে। এখন তো এটা ওদের তো পুরনো এজেন্ডা এটা ছিলই। পাকিস্তানের দাবির সবচেয়ে বড় সমর্থক।